হ্যালো গাইস, চলে আসলাম আজকের অস্থির একটা অ্যাপ্লিকেশন নিয়ে, যে অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা শুধুমাত্র একটা ক্লিকে আপনারা যে কোনো ফটোর কালার কিন্তু এক ক্লিকে চেঞ্জ করতে পারবেন। তো গাইস, এখানে আমি তার প্রমাণ দেখিয়ে দেবো। তো গাইস, এখানে দেখুন আমি একটা ক্লিক করছি, তো সাথে সাথে কালার কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে এরকম যে কোনো ফটোর কালার কিন্তু শুধুমাত্র একটা ক্লিকে চেঞ্জ করতে পারবেন। তো গাইস, বেশি কথা বলে আমি সময় নষ্ট করবো না, চলে আসবো মূল ভিডিওয়ে মোবাইল স্ক্রিনে। তো আপনারা এরকম যে কোনো ফটোর কালার কিন্তু শুধুমাত্র একটা ক্লিকে আপনারা চেঞ্জ করতে পারবেন। তো গাইস, চলে আসছি মূল ভিডিও মোবাইল স্ক্রিনে।
সো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন শুধুমাত্র এক ক্লিকে photo Editing করতে গেলে কিংবা ফটোর কালার পরিবর্তন করতে গেলে আমাদের যে অ্যাপ্লিকেশনের প্রয়োজন সেই অ্যাপ্লিকেশনের নাম হলো three D load. So guys, এই থ্রি ডি লোড অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে, আপনারা কোথায় থেকে ইনস্টল করবেন সেটা আমি ভিডিওর লাস্ট আপনাদেরকে দেখাবো। তো গাইস, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো গাইস, আমি থ্রি ডি লোড অ্যাপ্লিকেশনটা ওপেন করছি, ভিডিওটা কন্টিনিউ করবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন three D load application open হয়ে গেছে। তো আপনারা এখানে শত নিচেই এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ওয়ান গ্যালারি। তো আমি জাস্ট এখান থেকে ওয়ান গ্যালারিতে ক্লিক করছি। সো গাইস, ওয়ান গ্যালারিতে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আপনার গ্যালারি থাকা যতগুলো ফটো আছে সবগুলো এখানে শো করবে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাবার জন্য আমার গ্যালারি থেকে আমি একটা ফটো নিয়ে নিচ্ছি। তো গাইস, আমি ফটোতে ক্লিক করছি। তো গাইস, ফটোতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু থ্রি ডি লোড অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলো। এবার আমাদের ফার্স্ট স্টেপে যে কাজটা করতে হবে, আপনারা এখানে শত উপরে এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশান আছে। তো আপনারা প্রথমেই যেই বিচখানে একদম মাঝখানে যে একটা অপশান দেখতে পাচ্ছেন লোড, তো আমি এই লোড অপশানে ক্লিক করছি। লোড অপশানে ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পাবেন আপনার সামনে অনেকগুলো অপশান শো করবে। আপনারা জাস্ট এখান থেকে যে ইফেক্ট নামে যে একটা অপশান দেখতে পাচ্ছেন, আপনারা এই ইফেক্ট নামে অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবার আপনার সামনে ঠিক এরকম অনেকগুলো ইন্টারফেস শো করবে। তো আপনারা জাস্ট এখান থেকে যে প্রথম যে একটা অপশান দেখতে পাচ্ছেন কালার, তো আমি এখান থেকে কালার অপশানে ক্লিক করছি। তো গাইস, তবে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হলো আপনাদের ইন্টারনেট কানেকশান কিন্তু অন রাখতে হবে। তো গাইস, এবার এখানে দেখুন এখানে কিন্তু অনেকগুলো অপশান শো করছে। তো আপনারা এখানে যে কোনো কালারের উপরে ক্লিক করলে, যে কোনো অপশানে ক্লিক করলে আপনার কিন্তু ফটোর কালারটা কিন্তু শুধুমাত্র একটা ক্লিকে পরিবর্তন হয়ে যাবে। তো গাইস, এখানে দেখুন আমি একটা কালারে ক্লিক করেছি, সম্পূর্ণভাবে কিন্তু কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে এবং এক সেকেন্ডের মধ্যে। তো আপনারা চাইলে এরকম শুধুমাত্র এক সেকেন্ডের মধ্যে আপনার ফটো কিন্তু কালার পরিবর্তন করতে পারবেন।
তো গাইস আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো গাইস এখানে দেখুন আমি প্রত্যেকটা কালার কিন্তু চেঞ্জ করছি। তো এরকম আপনারা চাইলে যে কোনো ফটোর কালার কিন্তু শুধুমাত্র এক ক্লিকে এরকমভাবে পরিবর্তন করতে পারবেন। তো গাইস এবার আপনারা চাইলে এই যে কালারটাকে আবার কমাতে পারেন বা বাড়াতেও পারেন। তার জন্য আপনারা এখানে এই সাইডে একটা অপশান দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট এখান থেকে এই যে গোল একটা অপশান দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা বাড়ালে একদম কমিয়ে দিলে কিন্তু আপনার অরিজিনাল কালারটা থেকে যাবে, আর এটাকে ফুল করলে কিন্তু আপনার মানে কালারটা কিন্তু পরিবর্তন হবে। তো গাইস আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো গাইস এবার আপনাদের এই ফটোটা আপনার গ্যালারি থেকে সেভ করতে গেলে আপনারা এই কর্নারে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, রাইট নামে একটা অপশান দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে রাইট অপশানে ক্লিক করছি। সো গাইস রাইটে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে যে সেভ টু গ্যালারি যে একটা অপশান দেখতে পাচ্ছেন, তো আপনারা এখানে এই সেভ টু গ্যালারিতে ক্লিক করলে আপনার ফটোটা কিন্তু আপনার গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। তো গাইস এবার আমি এখান থেকে হোম হোমে ক্লিক করে বেরিয়ে চলে আসছি মোবাইল স্ক্রিনে। করে বেরিয়ে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন এরকম three D load application install করতে গেলে আমাদের ফোনে যে গুগল প্লে স্টোর আছে, তো আমি আমার ফোনে যে গুগল প্লে স্টোরে অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। তো guys Google play স্টোরে অ্যাপ্লিকেশন ওপেন করার পরে আপনারা এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরে আবার আপনারা এখান থেকে লিখবেন থ্রি ডি লোড। তো আমি এখানে লিখছি three D L U T. So guys আমি এখানে লিখলাম থ্রি ডি লোড, লেখার পরে এখানে সার্চ দিচ্ছি। তো গাইস এখানে দেখুন এখানে যে দ্বিতীয় নাম্বারের যে একটা অপশানে অ্যাপ্লিকেশন আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডি লোড মোবাইল। তো আপনারা জাস্ট এই অ্যাপ্লিকেশনটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তো গাইস আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।